নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছি। রান্নাটা খুবই সাধারণ, তবে বিশেষ একটা মশলা যোগ করে রান্নাটাকে অসাধারণ করা হয়েছে। রোজ রোজ বাঁধাকপির একই রেসিপি খেতে খেতে আমরা প্রায় বোর হয়ে এসেছি। বাঁধাকপির সিজন চলে যাওয়ার আগে একবার এইভাবে বাঁধাকপিটা রান্না করে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেক অংশ নিয়ে এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পাঁচটা আলুকে আমি এরকম দু টুকরো করে নিয়েছি, একটু বড় বড় করে টুকরোগুলো করে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই গরম করে নিয়েছি। তারপর গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। তেলের সঙ্গে আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, আলু আমি লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তারপর ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলে মশলাটাও যেমন পুড়ে যাবে না, তেমনি টমেটোটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার প্রায় তিন চার মিনিট সময় ধরে এইভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ মশলার সঙ্গে এই আদাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভাজা আলুটা দিয়ে মশলার সঙ্গে প্রায় দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ মতো মটরশুঁটি নিয়েছি, সেই মটরশুঁটিটা এখানে দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এবার বাঁধাকপি, মটরশুঁটি ও কাঁচা লঙ্কাটা দিয়ে মশলার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বাঁধাকপি, আলু, মটরশুঁটি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে রান্না করে নেব। দেখুন, তিন চার মিনিট পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। তারপর কপি আলুটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি জল ছাড়া রান্না করব, তাই লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। ওদিকে বাঁধাকপিটা রান্না হতে হতে এদিকে একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিচ্ছি দুটো এলাচ, তিনটে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে এই গোটা মশলাগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে আর মশলা থেকে দেখবেন একটা ধোঁয়া ওঠা শুরু হবে, সেই পর্যায়ে মশলাটাকে নামিয়ে নিতে হবে। দেখুন, মশলা থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি
চার থেকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে করে রান্না করে নিয়েছি।
এবার আরও একবার ঢাকাটা খুলে নেড়ে দিচ্ছি। আর দেখুন, আলু দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এ সময় আপনারা নুনটাকে চেক করে দিয়ে দেবেন। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম তার থেকে এই এক চামচ ভর্তি ভর্তি আমি এর উপর দিয়ে দিচ্ছি।
তারপর নুন, চিনি আর মশলাটা দিয়ে কপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আর গরম মশলা দেব না, যেহেতু আমি এলাচ, লবঙ্গ, দারচিনি ওই গোটা মশলার সঙ্গে ভেজে গুঁড়িয়ে আমি এখানে ব্যবহার করেছি, তাই গরম মশলাটা দিচ্ছি না। খুবই একটা সাধারণ রান্না, এই ভাজা মশলাটা দিয়ে একটা অসাধারণ রান্না তৈরি হয়েছে। সব শেষে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এখন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাবো। চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর নিরামিষ বাঁধাকপির রেসিপিটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।